দেখুন, আজকের গল্প বলি। আজ আপনি জানেন যে শুক্রবারে পবিত্র জুম্মার দিন থাকে, জুম্মার নামাজ হয়। জুম্মার নামাজ পড়ে সারা বাংলাদেশে ইসকন বিরোধী, ইসকন নিষিদ্ধের দাবিতে মিছিল হয়েছে এবং চট্টগ্রামে এমন একটি মিছিল থেকে একটি মন্দির ভাঙচুরের ঘটনা এই জাস্ট আমি দেখলাম আপনার সঙ্গে কথা বলার ফাঁকে। তো দেখুন, ভারত বিদ্বেষিতা বাংলাদেশে যে পর্যায়ে চলে গেছে, এটি খুব সহজে, খুব সাধারণভাবে কূটনৈতিক কায়দায় দমন করা এতটা সহজ বলে আমার মনে হয় না। এটি অবশ্যই ভারতকে কঠোরভাবে দমন করতে হবে। এটি কঠোর হতে হবে, শুধু মুখে না, কাজেও। দেখুন, আপনি বিরতি মানে ভিডিওটা দেখানোর আগে যে প্রসঙ্গে বলছিলেন, বাংলাদেশের সবচেয়ে বড় যে ইঞ্জিনিয়ারিং কলেজ বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের আপনার রাস্তাতে যেদিক দিয়ে মানুষ, ছাত্ররা হেঁটে ঢোকে এবং বের হয়, সেখানে ভারত, ইসরায়েল এবং আমেরিকার পতাকা গ্রাফিতি করা হয়েছে ইয়েতে, মেঝোতে, যা পাড়িয়ে ছাত্ররা যাচ্ছে এবং বের হচ্ছে। একই কাজ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। তাহলে ধরুন, সব দেশেই সেরা দুটি বিশ্ববিদ্যালয় যেখানে সেরা ছাত্ররা ভর্তি হয়, তাই তো?
হুম,
মেধা মেধাবীরা ভর্তি হয়।
ঠিক।
এরা কত কতটা মেধাবী যে একটি স্বাধীন রাষ্ট্রের, একটি প্রতিবেশী রাষ্ট্রের তার জাতীয় পতাকাকে পায়ের নিচে ফেলে তারা প্রতিবাদ করছে।
হুম,
প্রতিবাদের তো অনেক ভাষা আছে, এটা কিরকম ভাষা? তো মেধাটাকে আমরা কিভাবে ইউজ করছি, কোন দিকে ইউজ করছি, এই মেধাবীদের কারা নিয়ন্ত্রণ করছে, বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে, এ তো তার একটা প্রমাণ।
ঠিক।
আপনি কাল দেখেছেন, আহ শুনেছেন নিশ্চয়ই, বাংলাদেশের শেরপুর জেলাতে একজন পীর, আমাদের পীর তো এখানেও আছে, যিনি ধর্মীয় নেতা মুসলমানদের, এরকম পীরের মাজার বা পীরের দরগা, পীরের দরবার যেটাকে বলা হয়, সেটিতে ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে।
হুম হুম হুম
সেখানে একটি মসজিদও ভাঙচুর করা হয়েছে। সেখানে মুসলমানদের সবচেয়ে বড় আহ মানে কি বলে এটাকে, যে মুসলমানদের সবচেয়ে বড় ভালোবাসার জায়গা, বড় অনুভূতির জায়গা, আবেগের জায়গা, সেই পবিত্র কোরআন শরীফে আগুন দেওয়া হয়েছে।
তো ধর্ম কোথায়? এখানে তো ধর্ম শুধু তারা ইসকনকে মারছে তা না, পাঁচ আগস্টের পরে বহু ইসলামিক স্কলার্স, বহু পীর আউলিয়া মাজার ভাঙচুর করা হয়েছে। সেটা তো হিন্দুরা ভাঙেনি, ইসকন ভাঙেনি,
না,
আরএসএস ভাঙেনি, সেটা তো মুসলমানরাই ভেঙেছে, তাই না? তো সেটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না। আমি যতদূর জানি আজ চিন্ময় কৃষ্ণ দাসের একজন ভক্ত, তার অ্যাসিস্ট্যান্ট, তার জন্য খাবার নিয়ে গেছিলেন চিটাগাংয়ের ইয়া জেল হাজতে, সেখান থেকে তাকে তুলে নেওয়া হয়েছে। জানি না এই মুহূর্তে কোথায় আছে, এটা কনফার্ম খবর। তো এই যে যে ব্যাপার, বিষয় হচ্ছে যে আপনি ধর্মকর্ম করবেন, আপনি আন্তর্জাতিক পর্যায়ে নিষিদ্ধ সংগঠনের নেতাদের মুক্তি দিয়ে দেবেন, আর ধর্মের কথা বলা, আদর্শের কথা বলায় আপনি একটা ধর্মীয় সংগঠনকে নিষিদ্ধের দাবিতে রাস্তায় মানুষকে নামতে দিচ্ছেন, ভাঙচুর করতে দিচ্ছেন দেদারসে। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এতই যদি আপনারা হিন্দুদের নিরাপত্তা চান, হিন্দুদের জন্য যদি হিন্দুদের সুরক্ষা চান, তাহলে এই চট্টগ্রাম আদালত চত্বরে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, বিভিন্ন সংস্থার লোক থাকা সত্ত্বেও কেন একজন আইনজীবী মারা গেল?
ঠিক, এবং অত্যন্ত নৃশংসভাবে।
তাদের ফাঁক ফোকরে কিভাবে মারা গেল? হ্যাঁ, তো এটা ইসকনের লোকজন যে মেরেছে তার কিন্তু এখনো দালিলিক কোনো প্রমাণ আসেনি, কেউ দেখাতে পারেনি। তাহলে আমরা তো চাইছি কালকে ধরুন বাংলাদেশের এই মানে আমি বলবো যে আহ ওনাকে বিতাড়িত করা হয়েছে, বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাল বলেছেন, আওয়ামী লীগ সভানেত্রী কাল বিবৃতি দিয়েছেন, আপনি দেখেছেন কিনা জানি না, উনি একটি বিবৃতি পাঠিয়েছেন অজ্ঞাত স্থান থেকে, যে বিবৃতিতে উনি হত্যাকাণ্ডের দাবি, হত্যাকাণ্ডের বিচার দাবি করেছেন। উনি বলেছেন যে এই হত্যাকাণ্ডটি হয়েছে সরকারের অবহেলার কারণে, যারাই করুক না কেন তাদেরকে খুঁজে বের করে উনি আইনের আওতায় আনতে বলেছেন। তাহলে আপনি প্রকাশ করছেন না কেন? একজন মিছিলে একটি আহ দেশীয় অস্ত্র নিয়ে একটি হিন্দু ছেলে মিছিলে অংশ নিয়েছে, আপনি তাকে বলছেন যে এই অস্ত্র দিয়ে জবাই করা হয়েছে, কিন্তু আমরা তো কোথাও কোনোভাবেই আহ পরিষ্কার করে পাচ্ছি না যে এই ছেলেটিকে জবাই করা হয়েছে।
ঠিক, আপনি আপনি বলছেন।
তাহলে সরকারের মধ্যেই সরকারের মধ্যেই আমি বলতে চাচ্ছি যে সরকারের মধ্যেই কোনো না কোনো জায়গায় এদের সমর্থক আছে, যারা চাইছে বাংলাদেশটা অস্থির অস্থিতিশীল হোক, যারা চাইছে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হোক।